হালাল উপার্জনের কথা ভাবছেন? হারাম পথগুলো বর্জন করুন, দেখবেন হালাল পথের সন্ধান মাবুদ করে দিবে, আর আপনার জন্য সে পথটি অনেক সহজ হবে ইনশাআল্লাহ। কাউকে নিয়ে সমালোচনা করার আগে, অনুগ্রহ করে কাউকে নিয়ে সমালোচনা করার আগে তার জায়গাটায় নিজেকে একটিবার দাঁড় করিয়ে দেখুন, তার পরিস্থিতিটা কতটা ভয়ঙ্কর ছিল। আমার বন্ধুকে বললাম, তুই যে এত রাগী এত রাগী, ছোট ছোট বিষয়ে রেগে যাস, বাঘের মতো গর্জে ওঠোস, তুই কি সব জায়গায় এরকম? বাসাও কি তুই এরকম বাঘ? ও আমাকে বলল, বাঘ মানে বাঘ, তবে ছোটখাটো বাঘটা কইলেও পারস। শুধু পরিশ্রমই সফলতা এনে দেয় না, পরিশ্রমের পাশাপাশি থাকতে হবে নিষ্ঠা, আদর্শ, সততা। অবশ্যই সফলতা চলে আসবে ইনশাআল্লাহ। নেক কাজে তো শয়তান ধোঁকা দেবেই, নেক কাজে তো শয়তান ধোঁকা দেবেই, এটা শয়তানেরই কাজ। আমাদের উচিত বেছে বেছে গুনার কাছ থেকে দূরে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা, এটাও একটা ইবাদত। আসুন আমরা যারা মুসলমান ইমানদার বান্দা আছি সবাই ওয়াদা করি, নেক কাজ যত ছোটই হোক ছাড়বো না, আর গুনার কাজ যত ছোটই হোক করব না। এক লোক রেস্টুরেন্টে গেছে, একটা কর্ন স্যুপ নিছে, খাচ্ছে, তো খাবার শেষ হয়নি এখনো, এমন তো অবস্থায় তার প্রস্রাব ধরছে। সে কি করছে, ওই কর্ন স্যুপের প্লেটের উপরে একটা টিস্যু দিয়ে ঢেকে দিয়ে উপরে লিখে দিছে, এই কর্ন স্যুপটা কেউ খাবেন না, এই কর্ন স্যুপটি কেউ খাবেন না, কারণ আমি এতে থুতু দিয়েছি। এটা লিখে টিস্যু দিয়ে ঢেকে সে ওয়াশরুমে গেছে। তো ওয়াশরুম থেকে সে ফিরে এসে দেখে ওই টিস্যুর উপরে তার লেখার নিচ দিয়ে লেখা, এই স্যুপটি আপনিও খাবেন না, আমিও এতে থুতু দিছি। <laughs> চিনির মতো নয়, সবার সাথে মিশতে হবে লবণের মতো, যেন শুধু প্রয়োজনই নয়, অনুপস্থিতিতেও আপনাকে অনুভব করে, আপনাকে খুঁজে, আপনাকে উপলব্ধি করে। বাবা, বাবা হচ্ছে সে শব্দ যা হারিয়ে ফেলার পর সারা জীবন বুকে করে নিয়ে বেড়াতে হয়, একটা শূন্যতা, বিশাল এক শূন্যতা।
বাবা মানে আমি হচ্ছে আমার রাজ্যের রাজপুত্র। বাবা মানে হচ্ছে আমি যেমনটাই হই না কেন, আমি যদি হই রাজপুত্র, আমার রাজ্যে একজন সম্রাট আছেন। বাবা হচ্ছে সেই ব্যক্তি, সেই বৃক্ষ যা হারিয়ে গেলে গোটা পৃথিবীটা জুড়ে আর ছায়া বলে কিছু নেই, শুধু রোদ আর রোদ, তপ্ত দুপুর।